হ্যাঁ, আমি একজন ট্যাক্সি ড্রাইভার, মানে উবার ড্রাইভার, কাজ করি মানে উবারের জন্য অনেক দিন ধরে। তো আমি কাস্টমার মানে পিক আপ করছি আপনার ফিজরোবিয়া থেকে, এইটা হলো আপনার টটেনহাম কোর্ট রোডের পাশে। সো কাস্টমারটা পিক আপ করছি একটা আপনার হলিডে ইন হোটেল থেকে। তো ওইখান থেকে কাস্টমারটা নিয়ে বাইর হওয়ার সময় রাস্তা এক্সিটটা ব্লক করে বসে আছে একজন ব্ল্যাক ক্যাব ড্রাইভার। তো আমি ওরে একটু স্লাইটলি হর্ন দিছি। হর্ন দেওয়ার পর ও একটুক সরছে, মানে পুরোটা সরে নাই। তখনও মানে আমার লেফট টার্ন করার মতন স্পেস নাই। তো আমি আপনার রাইটে দিই কাট করে একটু কষ্ট করে মানে রোডে এক্সিট নিছি। তো এক্সিট নেওয়ার পাশে ওর পাশে গিয়ে দাঁড়াইয়া আমি আমার গাড়ির উইন্ডোটা খুললে ওরে ইংলিশে কইছি যে, "Brother, why don't you park up into the right hand side of the road? Because there is a lot of space." At that time, he was ignoring me and said, "Are you speaking in English?" I thought like, because he don't understand what I'm saying. So I repeated again, say to him, "Why don't you park up into the right hand side of the road? Because there is a plenty of space." That time he was shout and say to me, "Go back to your fucking country, you know, where you come from." And I was, which is literally shocked. And my customer was, she was also was a, you know, the white customer, which a white lady, and she said, "This is really, which is shocking." তো ও কাস্টমার, আপনার লেডিস কাস্টমার, ও আমারে কইছে যে, "You stop your car and get all the details about the drivers, and you can report it to the police and TfL, and I will be your witness." তো আমি সাথে সাথে আপনার গাড়ির থেকে বাইর হইছি, গাড়ি থেকে বাইর হইয়া ওর ডিটেলস, ইভেন ওর মানে পিকচার সহ সবগুলো আমি রেকর্ড করে নিয়ে আসি। তো রেকর্ড করে নিয়ে আসার পর আমি পুলিশের সাথে কন্ট্যাক্ট করি। তো পুলিশ ওইটা শুনিয়া সাথে সাথে ওরা মানে কেসটা আমার নিছে, নিয়ে কইছে, আমার অ্যাপয়েন্টমেন্ট দিছে যে স্যাটারডে তোমার ঘরে আমরা আসবো, আইসা ফুল ডিটেলস নিব, ড্রাইভারের ডিটেলস নিব, ওর যে ভিডিও করছো সবগুলা নিব। তো ওইটা আইসে, পুলিশ আইসা সবগুলা নিছে, নিয়ে ওর বিরুদ্ধে এখন কেস ফাইল করছি আমি। তো পুলিশে ওর ডিটেলস সব পাইয়া গেছে। তো এখন ওর বিরুদ্ধে এখন কেস চলতেছে, ইনভেস্টিগেশন হইতাছে। তো আমার এখন মানে পুলিশের যে কেস রেফারেন্সটা আছে, ওইটা দিয়ে আমি এখন আবার টিএফএল এর কাছে আমি কমপ্লেন করব। তো ওইটা আমার বলার কারণ হইল,
এটা কোন দেশি মানুষ?
ওটা আপনার সাদা, মানে সাদা আপনার ব্ল্যাক ক্যাব ড্রাইভার।
সো এটা লাস্ট ওয়েডনেসডে হয়েছে, ধরেন এক সপ্তাহ আগে, এই মানে 6 দিন, 6 দিন আগে এটা হয়েছে।
কবের ঘটনা? আপনি বলার উদ্দেশ্যটা কি বলছিলেন? কেন আপনি এত
তা আমি আমার বলার একমাত্র উদ্দেশ্য হইল যে আমার কমিউনিটির মানুষ, অনেক বাঙালি ড্রাইভার আছেন আমরা, এরকম যদি বৈষম্যের শিকার হন, কেউ যদি আপনাকে রেসিক্যালি কোনো ওয়ার্ড ইউজ করে এরকম, আপনারা মানে ওইটা ইগনোর করবেন না প্লিজ। যে আপনারা মেট্রোপলিটন পুলিশের কাছে আপনারা ফোন করবেন 101-এ, ওদেরকে আপনি রিপোর্ট করবেন, ওইটা সাথে সাথে ওরা অ্যাকশন নেয়। কারণ মেট্রোপলিটন পুলিশ ইভেন আপনার গভর্নমেন্ট ওইটাতে আপনার মানে জিরো টলারেন্স, ইভেন আপনার কাউন্সিলের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। তো এইটা বলার এইমাত্র কারণ হইল যে আমাদের কমিউনিটিতে অনেক ড্রাইভাররা আছেন, মানে ওইগুলা ইগনোর করেন। প্লিজ আপনারা ইগনোর করবেন না, এটা আপনার প্রটেস্ট করবেন। আপনারা যদি এটা প্রটেস্ট না করেন, ডে বাই ডে এটা কিন্তু ইনক্রিজ হবে। এটা আমাদের জন্য ক্ষতিকর, ইভেন আমাদের যে জেনারেশন আসবে, আমাদের ছেলেমেয়েরা বড় হইতেছে, ওদের জন্য আরও টাফ হয়ে যাইবে। তো এখনই এইটার যদি প্রতিবাদ না করি, তাহলে ভবিষ্যতে কিন্তু এটা আমাদের জন্য ভেরি টাফ হবে। এইটাই আমার।
আপনার সাথে এমনি পুলিশের কবে ইন্টারভিউ? মানে আচ্ছা, কোনো রেজাল্ট দেয় না এখনো?
ইন্টারভিউ হয়ে গেছে আপনার, শনিবারে হয়েছে। তো ওরা আমাকে এখনও কইছে যে ওরা মানে 2-3 সপ্তাহ লাগবে, কারণ ওই ড্রাইভারটারে আবার ওরা ইন্টারভিউয়ের জন্য ডাকবে। সো ও ড্রাইভার যদি ইন্টারভিউতে না আসে, তো ওরা ওরে অ্যারেস্ট করবে, কারণ ওর তো ডিটেলস সবগুলো আছে। সো ও যদি আইসা মিথ্যা কথা বলে যে, মানে পুলিশে কইছে যে ওরে ডাকার পর ও আইসা বলবে যে নো কমেন্ট, বা ও যদি নো কমেন্ট বলে, এটা ওর কোনো চান্স নাই বাঁচার, কারণ আমাদের কাছে এনাফ এভিডেন্স।
আপনি ভিডিও ফুটেজ সব দিয়েছেন পুলিশ?
হ্যাঁ, সবগুলা ভিডিও ফুটেজ, আমি ভিডিও ফুটেজ করছি, সবগুলা করছি। ইভেন আমার যে কাস্টমার ছিল, কাস্টমারের নাম্বারটা, ইভেন কাস্টমারের কন্ট্যাক্ট নাম্বার পর্যন্ত আমি রাখছি as a witness. Even customer willingly আমাকে বলছে যে যখনই যা প্রয়োজন হয়, মানে আমি এটা সাক্ষী দেব।
হ্যাঁ।
এটা কোনো সময় মানে এটা বোধগম্য নয়।